দেখুন ফ্রেন্ডস, নিম্নচাপের জেরে যে দমকা হাওয়া এবং সঙ্গে যে প্রচুর পরিমাণে বৃষ্টি, তার ফলে দেখুন অবস্থা, দেখুন পেঁপে বাগানের, দেখতে পাচ্ছেন এরকম ধরন্ত গাছ, প্রত্যেকটা গাছে এখন কিন্তু পর্যাপ্ত ফল রয়েছে। এই যে দেখুন সমস্ত গাছ কিভাবে বেঁকা হয়ে পড়েছে দেখুন। এই গাছগুলো তুলে আবার বাঁধা হয়েছে, আর এইগুলো দেখুন কিভাবে রয়েছে। দেখুন এক একটা গাছে কি পরিমাণ পেঁপে ছিল দেখুন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো বাগান কিন্তু এইভাবে এই যে ঝোড়ো হাওয়া হলো বা যে নিম্নচাপটা হলো, তার ফলে কিন্তু সবথেকে চাষিরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখতে পাচ্ছেন এটা বেতা এলাকা, বেতাই 2 নম্বর পঞ্চায়েত এলাকা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেন্ডস, দেখুন গাছে পেঁপের পরিমাণ, দেখুন কি পরিমাণ পেঁপে রয়েছে। দেখুন তো এইভাবে কিন্তু পুরো বাগান শেষ হয়ে গেছে। দেখুন একটু উপর থেকে দেখুন পুরো বাগান শেষ। তো অনেকেই ঘরে বসে আপনারা বৃষ্টির দিন উপভোগ করেন, আর চাষিদের কি অবস্থা হয় দেখুন। আবার কিছু কিছু ইউটিউব খুললেই তো শুধু চাষে কোটি টাকা লক্ষ টাকার গল্প শোনা যায়, কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু কেউ দেখাতে চায় না, ঠিক আছে? তো আমি কিন্তু এর আগে একবার কালবৈশাখীতে এরকম হয়েছিল, তার ভিডিও দিয়েছিলাম। দেখুন ফ্রেন্ডস কি পরিমাণে পেঁপের বাগান ধ্বংস হয়েছে, মানে সহ্য করতে পারবেন? তো বাগান মালিক খুবই খারাপ অবস্থায় আছে, তিনি কথা বলতে চাইছেন না, আর কি বা বলবেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি। তো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণে ক্ষতি করেছে। এসব গাছগুলো আর তোলা যাবে না, যেগুলো হালকা বেঁকা রয়েছে সেই গাছগুলো তুলে তুলে বাঁধা হচ্ছে। তো ফ্রেন্ডস, এবছরে পেঁপের দাম কিন্তু খুব বেশি ছিল, মার্কেট ভালো ছিল, কিন্তু তারপরে এই যে দেখুন এই ধরনের লস। তো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আর অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করবেন, কারণ চাষিদের এই দুর্দশা কিন্তু সাধারণত কেউ দেখাতে চায় না।